यूं दूर जाके क्या भूल
আইসা।
बातें हमारी क्या भूल पाओगे?
নীলার সবার আগে আমি দেখছি, নীলা আমার।
হাই, আমি নীলা।
আমি তোমার পাশের বাসাতেই থাকি।
আমি এখানে নতুন এসেছি।
জানি তো, আর এই জন্যই তো ওই যে ফাজিলগুলা একদম লাইন ধরে দাঁড়ায় পড়ছে। মজনু এক একটা আসলে।
ওদের লাইনে কই তুমি? আমি এখনো বুঝি নাই।
এলাকাতে ধরো যখন নতুন কোনো মেয়ে আসে, তখনই এই বদের হাড্ডিগুলো ওই মেয়ের পিছনে লাইনে দাঁড়ায়।
ওরা এত খারাপ?
না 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 না, সবাই না, এর মধ্যে একটা ভালো আছে। ওই যে একদম লাস্টে বাম পাশে সুমন ভাই আবার খুব ভালো ছিল। ওরা হচ্ছে তোমার জন্য একটা দৌড় প্রতিযোগিতা নামবে, আর সেই দৌড় প্রতিযোগিতাতে যে ফার্স্ট হবে সেই তোমার পিছনে ঘুরঘুর করার অনুমতি পাবে। এটাই হচ্ছে ওদের রুলস। সঙ্গদোষে লোহা ভেসে গেল, এখন জিন সুমনও তো তোমার প্রেমে পড়ে গেল। তুমি তো লাকি মেয়ে। সুমন ভাই হেরে গেল, তাও সবার লাস্ট।
আহারে বেচারা।
মায়া হচ্ছে তোমার, তুমি মেয়ে বুঝবা, তোমার পিছনে কিন্তু ঘেরা। পড়া ধরে।
এই যে শুনছো?
আপনাকে না উদ্ভুগের মতো লাগছে, এই জন্য শুনবে না। তুমি কি কাউকে খুঁজতেছো নাকি?
আরে না, কাকে খুঁজবো?
হেরে যাওয়ার পর বললা আহারে, এখন দু চোখ খুঁজে যে কাহারে।
তুমি নীলা?
জি।
আমি তুমি চিনো আমাকে?
সুমন। আপনাদের সবাইকে চিনি।
मुड़ते मुड़ते ये सोच लेना, जाना तुम्हारा।
কিরে সুমন, তুই নাকি নীলার পিছে ঘুরঘুর করস?
হ্যাঁ করি। কি হয়েছে?
কি হয়েছে মানে? একে তো রুলস ভাঙছস, তার উপর আবার বলস কি হয়েছে?
আমি এসব রুলস মানি না।
হাতে নাতে ধরা পড়লে কিন্তু খবর আছে।
কি করবি তুই?
মাইরা নাক মুখ সব ফাড়ায় ফেলবো।
আপনি না ভদ্র ছেলে? ভদ্র ছেলেদেরকে মারামারি করতে হয়? হুম? তো এখন থেকে আপনি আর মারামারি করবেন না, মনে থাকবে? কি হলো?
প্রেমে পড়ছি তো, তাই দেরি করে সবকিছু ফিল করি।
तुमसे मोहब्बत है, तुमसे मोहब्बत है, बस तुमसे हाँ, तुमसे ही हाँ।